হুমকি ও কুরুচিকর মন্তব্যের জন্য আবারও বিতর্কে নাম জড়ালেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পোলিং এজেন্টদের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবেন না বলে হুঁশিয়ারি কল্যাণের। কুরুচিকর মন্তব্যের জন্য কল্যাণের মনোনয়ন বাতিলের দাবি BJP প্রার্থী কবীর শঙ্কর বসুর।
তাকে আমি জ্যান্ত রাখবো না, এই কথাও বলে দিলাম। তাই কথা বলে দিলাম, আমার কোনো পোলিং এজেন্টের গায়ে যদি হাত পড়ে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। গতবারে কিন্তু এখানে আমার পোলিং এজেন্টের গায়ে হাত পড়েছিল, অসুস্থ হয়ে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল। এইবারে যদি কেউ আসে না, আমি একদম হিসেব বরাবর করে নেবো একদম।
তৃণমূল একটা সন্ত্রাসবাদী দল, আর এবার নিশ্চিতভাবে তারা হারছে, পুরো পশ্চিমবাংলা জুড়ে তারা হারছে। সিপিআইএম এর যে সন্ত্রাসবাদী লোকেরা, ওই হারমাট কাডার, তারা এবার তৃণমূলে এসছে। কল্যাণ ব্যানার্জির এই ভাষাই পরিষ্কার হচ্ছে যে তৃণমূল ভয় পেয়ে গেছে। এখন নির্বাচন কমিশন আছে, পুলিশ প্রশাসন পুরোপুরি আইন শৃঙ্খলা বজায় রাখবে এবং আমি ইলেকশন কমিশনকে আহ্বান করব, এই রকম ভাষা আর ওপেন থ্রেট একজন ক্যান্ডিডেটের is violation of M C C, M Election Commission of India যাতে ইমিডিয়েটলি এর সুমোটো কগনিজেন্স নিয়ে তার নমিনেশন ক্যান্সেল করে। আমি ইলেকশন কমিশনকে বলবো।
শ্রীরামপুর লোকসভায় যিনি প্রার্থী হয়েছেন, BJP র প্রার্থী হয়েছেন, তার পরিচয় কি? কেন বারবার শ্রীরামপুর লোক আসে? কিসের জন্য শ্রীরামপুর আসে? শ্রীরামপুরে কোন রাজনৈতিক আন্দোলনের সঙ্গে সে জড়িত? শ্রীরামপুরের মানুষের কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আপনারা আমাকে বলতে পারেন? কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আছে বলতে পারেন আপনারা? কিসের পরিচয়? সেই তো কল্যাণ ব্যানার্জির হাত ধরে তো শ্রীরামপুরে প্রথম এসেছিল, শ্রীরামপুর চিনেছিল। আজকে তার পরিচয় কি?
পরিষ্কার হয়ে যাচ্ছে ভোটের পনেরো দিনের থেকেও কম বাকি, পরিষ্কার হয়ে যাচ্ছে উনি পার্সোনাল অ্যাটাকে নেমে যাচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলিকে কুরুচিকর মন্তব্য করেছেন। ওনার যে নেচার পার্সোনাল অ্যাটাক করার, উনি ওতে নেমে আসছেন। বিধায়ককে নামিয়ে দিলেন গাড়ি থেকে, কাঞ্চন মল্লিককে, সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করলেন। ওনার খারাপ ব্যবহারটা ওনার পরিচয়। খারাপ ব্যবহারের পাল্টা খারাপ ব্যবহার করব না, আমার বাবা মা সেটা আমাকে শেখায়নি। রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে আমি লড়ছি, মন দিয়ে লড়ছি, জান প্রাণ দিয়ে লড়ছি, কারণ মানুষের আবেগ ভালোবাসা আছে।